নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে কাতলা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। অনেক সময় কাতলা মাছ তো বেশিরভাগই আমরা কাতলা মাছ ভুনা করি, হ্যাঁ, তো আজকের রেসিপিটা কাতলা মাছ ভুনা হবে না। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা আমি কিভাবে করি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি একটু মাখিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে কিন্তু একটু মাখিয়ে নেব। তো একটু হাত দিয়ে আমি কিন্তু মাছটাকে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মাছ মাখালে মাছের ভিতর হলুদ আর লবণটা কিন্তু ঠিকঠাক যাবে। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে বন্ধুরা এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। কিছু কিছু টিপস মেনে চললে মাছগুলো কিন্তু ভাজার সময় ভেঙেও যাবে না, আর মাছের ভিতর লবণ হলুদটাও বেশ ঠিকঠাক যাবে। তো আমি পাঁচ মিনিটের জন্য মাছটাকে রেস্টে রাখবো। পাঁচ মিনিট পরে আমি তারপরে রান্না করতে আসব। তো পাঁচ মিনিট পরে হ্যাঁ চলে এলাম, এই দেখুন। তো এবার আমি হ্যাঁ কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম সাদা তেল। আজকের রান্নাটা হবে সাদা তেলে। তো তেলটাকে একটু গরম করে নিতে হবে। কড়াইটা তো আগে গরম করে নিয়েছি। তো বন্ধুরা আগে তেলটাকে গরম করে এবার অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ। এইটাও কিন্তু একটা টিপস বন্ধুরা, এই লবণটা দিলে মাছ কিন্তু কোনো মতেই কড়াইতে লেগে যাবে না। আর দেখুন এবার আমি মাছগুলোকে এক এক করে হ্যাঁ দিয়ে দেব। তো দেখতে থাকুন বন্ধুরা। আর এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটা লাইকে আমার ভিডিওটা অনেক অনেক দূর পৌঁছে যাবে। আপনারা পাশে না থাকলে আমি কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। আমি আগেও বলছি, এখনও বলবো, পরেও কিন্তু বলবো, আপনারা অবশ্যই আমার হ্যাঁ পাশে থাকবেন বন্ধুরা, আমিও আপনাদের পাশে আছি। তো এই দেখুন মাছগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি, কোনোভাবে মাছগুলো কিন্তু আটকে যাচ্ছে না কড়াইতে, আর বেশ সুন্দর উঠেও যাচ্ছে, আর একটা মাছও ভেঙেও যাবে না বন্ধুরা। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন। তো উল্টে পাল্টে একটু লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছগুলোকে অটোমেটিক ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা গামলায় কিন্তু নামিয়ে নিচ্ছি মাছগুলো। একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি যে রেসিপিটা করব এই রেসিপিতে একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিলে দারুণ স্বাদ হবে কিন্তু বন্ধুরা। তো এই দেখুন এবার ফোড়নে আমি আর একটু এই এই মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এই তেলে আমি ফোড়নে ব্যবহার করব গোটা জিরা আর সামান্য কালো জিরা। তো গোটা জিরা আর কালো জিরা দেওয়ার পরে আমি এবার কিছু মশলা অ্যাড করব। দেখুন এখানে আদা বাটা আর জিরা বাটা একটা ছোট্ট প্লেটে নিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিব। এবার আমি দিয়ে দিলাম কিছুটা হ্যাঁ কাঁচা লঙ্কা, পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা আমি ধুয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। তো কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে এই ফোড়নে একটু নেড়ে চেড়ে দিব। আর এই যে মশলাটা একটু জলে গুলে নিলাম, মশলাটাও দিয়ে দিলাম। সরাসরি ডাইরেক্ট তেলের পরে মশলাটা দেওয়ার থেকে অল্প পরিমাণ জল দিয়ে যদি মশলাটা আগে থেকে মিশিয়ে নেওয়া হয়, আমি মনে করি এভাবেই। তো আমি মশলাটা দিয়ে অল্প আজে কিন্তু এটাকে কষিয়ে নেব। আরও কিছু কিছু মশলা অ্যাড করব, দেখতে থাকুন আর কি কি মশলা দিই। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হ্যাঁ দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়া। তো বন্ধুরা আজকে তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, ওই জন্য লঙ্কার গুঁড়া খুবই সামান্য পরিমাণ দিলাম। দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়া, একটু কালার আসার জন্য জাস্ট অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবো। তো বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়া এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে দেখুন দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। তো এবার মশলাগুলোকে দিয়ে বেশ নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আঁচটাকে কোনোভাবে বাড়িয়ে বাড়াবো না, কারণ আঁচটাকে যদি বাড়িয়ে দিই তাহলে মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা পুড়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না আর রেসিপিটা একদম বাজে লাগবে। তো বন্ধুরা এবার অল্প আজে আমি মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর কিছুটা কচুর মুখি নিয়েছি, এই দেখুন এটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখুন তো আমরা তো একে কচুরমুখী বলি, অনেকে কিন্তু গাটি কচুও বলে। তো আপনাদের ওদিকে কি কি নামে ডাকে এই কচুরমুখীকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু কচুরমুখী নামেই কিন্তু আমরা এটাকে চিনি। তো কচুরমুখিটা দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার ভিতর বেশ কষিয়ে নিব। তো একটু ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। তো অনেক সময় দেখা যায় কচুরমুখী অনেকে তেলে ভাজেন, তো তেলে ভাজার থেকে মশলার ভিতর কষিয়ে নিলে এই কচুরমুখির ভিতর মশলাটাও বেশ যেমন ভালোভাবে যাবে, আর কচুরমুখিটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটাও কিন্তু একটা টিপস বন্ধুরা, টিপস অ্যান্ড টিপসও আজকের রেসিপিটা হবে। তো কেমন লাগছে বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো এবার আমি হ্যাঁ দেখুন মশলাটাকে বেশ নেড়ে চেড়ে মশলার ভিতর আমি এই কচুরমুখিটাকে বেশ কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়তে শুরু না করবে ততক্ষণ আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিন্তু অবশ্যই একটু কষিয়ে নেব।
তো দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিব জল। তো জল দিয়ে, তো সব সময় আমি মশলা কষানোর পরে যখন জল দিই, কেন জানি আমার মনে হয় যে খুন্তিতে একটু ধুয়ে দিই। তো খুন্তিটা ধুয়ে ধুয়ে দিতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু দেখে নিলাম বা বুঝেও নিলাম যে জলটা আর লাগবে কিনা। তো জলটা বন্ধুরা আর লাগবে না। এবার একটা ঢাকনা দিয়ে আমি হ্যাঁ ঢেকে রাখবো। হ্যাঁ ঢেকে কিছুক্ষণ জ্বালিয়ে নেব যাতে কচুর মুখিটা ভালোভাবে সেদ্ধ হয়। তো বন্ধুরা ঢাকনাটা তুলে নিলাম। মিনিমাম সাত থেকে আট মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। এই দেখুন কচুর মুখিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো কচুর মুখিটা আমি মশলার ভেতর কষিয়েছিলাম বিধায় তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। তো আমি মাছ তো চার পিস ভেজেছিলাম, তো এখানে মাছ দু পিস মাছই দিলাম। তো বন্ধুরা আজকে আমি একাই বাড়ি আছি, তো আমার একার জন্য রান্না হচ্ছে। তো ভাবলাম চার পিস মাছ তো দরকার নেই, দু পিস মাছ হলেই কিন্তু আমার হয়ে যাবে। হ্যাঁ, তো মাছ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এই মাছের সঙ্গে আর এই কচুরমুখিটাকে একটু জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। তো রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট বন্ধুরা। এবার আমি নামিয়ে নিব। তো একটা থালায় একটু রাইস নিয়ে নিব, একটু পরিবেশন করব। তো যতটা সম্ভব চেষ্টা করি আপনাদের সামনে একটু ভালোভাবে পরিবেশন করার। জানি না কেমন হয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার এই পরিবেশনগুলো কেমন হয়। আর ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে তাও জানাবেন। আপনাদের জানানো একান্তই রাইট আছে বন্ধুরা, কোনোভাবেই আমি রাগ করব না আপনাদের কোনো কথায়। তো বন্ধুরা এতক্ষণ কেমন লাগলো আমার রেসিপিটা? তো রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।